بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ ইসাক, অত্র ওয়ার্ডের শ্রমিক কল্যাণের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ, সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ পারভেজ সহ সম্মানিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ইউনুস বাবুল মামা সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকর গুজার করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই একামতে দ্বীনের কাজ করার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সুস্থ রেখে এখানে আসার, বসার এবং কিছু কথা বলার এবং আমাদের গণসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করার যে সুযোগ করে দিয়েছেন, সেই মহান মুনিবের দরবার আমরা প্রত্যেকে শুকর গুজার করছি, প্রত্যেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সহস্র কোটি দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রহমতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সাথে সাথে স্মরণ করছি সেই সব শহীদদের যারা যুগে যুগে একামতে দ্বীনকে কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে দ্বীন কায়েম করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করতে গিয়ে যারা নিজের জান এবং মালকে কোরবান করে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমরা আমাদের একটা আসলে গণসংযোগ কর্মসূচি, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা যতক্ষণ পর্যন্ত আমরা কর্মসূচি সমাপ্ত করব না, ততক্ষণ পর্যন্ত প্রত্যেককেই একটু ধৈর্য ধরে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন একজন কথা বলবো, আরেকজন কথা বলবে না, মানে খেয়াল করবো আমরা কে কথা বলতেছে, একটু এটা ফলো করতে হবে। সবাই কথা বললে একটু ইয়া হবে, শৃঙ্খলা ঠিক থাকবে না। আমরা সবাই সমান, সবাই সমান, আমরা ইকুয়াল, আমরা দ্বীনের কাজে সবাই অংশীদার, একে অপরের সাথে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। এটা হচ্ছে আমাদের থিম, আমাদের ইসলামী আন্দোলনের মূল থিম হচ্ছে এটা। অর্থাৎ এখানে কেউ নেতা নয়, এখানে নেতা হচ্ছে কি জন্য? শুধু শৃঙ্খলাটা বজায় রাখার জন্য, আর কিছু নয়। এখানে আমি বড়, আমি কিছু, এরকম নয়, এরকম কিছু নেই। ইসলামী আন্দোলনে এগুলো নেই। ইসলামী আন্দোলনে আমরা দেখতেছি যে আমাদের যারা শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, তারা একজন কর্মী আসলেও তারা দাঁড়িয়ে তাদেরকে সুযোগ করে দেয়, বসার জন্য সুযোগ করে দেয়। তো এটা আমরা প্রত্যেকেই এই সহনশীলতা এবং শৃঙ্খলা এটা বজায় রাখার জন্য আমি প্রত্যেকের প্রতি বিনীত অনুরোধ করছি। আর আমরা খুলুসিয়তের সাথে আমরা যে কাজ করব, এটা আল্লাহকে ভয় করে, ইত্তাকিল্লাহ, হ্যাঁ, যেটাকে তাকওয়া বলে, আল্লাহকে খুশি করার জন্য, লিওয়াজহিল্লাহ। আমরা এই যে কাজ করব, কাউকে দেখানোর জন্য নয়, আবার শুধু জহির ভাইয়ের বিজয়ের জন্য নয়, আমরা করবো যে আল্লাহকে খুশি করার জন্য। জহির ভাই আমাদের একজন প্রতিনিধি, জহির ভাইয়ের পক্ষে আমরা কাজ করতেছি, কিন্তু খুশি হচ্ছে কে? আল্লাহ। খুশি করা হচ্ছে আল্লাহ। যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামী আন্দোলনের মাধ্যমে একটা সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন, তো আমরা চাই যে বাংলাদেশে একটি সুন্দর শাসন ব্যবস্থা, একটি সমাজ ব্যবস্থা, এই যে আমাদের ভঙ্গুর অবস্থা, এটা থেকে আমরা মুক্তি চাই। আমাদের এই মুক্তির জন্য আমাদের এই মেহনত, আমরা যদি হয়তোবা মেহনত করি, হয়তোবা আল্লাহ আমাদেরকে এটার একটা জাযা দিবেন। এটা ছাড়া আর কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমরা এখানে শান্তিতে থাকতে পারবো, আমাদের এখানে মারামারি হবে না, রাহাজানি হবে না, বিশৃঙ্খলা হবে না। আমরা সবাই একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, সম্প্রীতিমূলক, ভ্রাতৃত্বমূলক, যেটা একজনের সাথে আরেকজনের দেখা হলে যেটা আন্তরিকতা, মহব্বত, এটা আমাদের থাকবে। এটার জন্য আমরা এই কাজগুলো করতেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। তা আমি বলবো প্রত্যেকের প্রতি আপন আপন জায়গায় আপনারা আমাদের